ফজরের সময় অজুর পানি চালাম, ভাই অজু করব, কয় পানি দেওয়া যাবে না। কি করব? ওখানেই অজু করেন। যায় দেখি বাথরুমে পুরো প্যান পায়খানা দিয়ে ভর্তি। আমাকে বলছে যে ওই প্যানের উপর খাড়া হয় অজু করেন। করলাম অজু, আমাদের তো নামাজ আদায় করতে হবে, কথা ঠিক কিনা? অজু করলাম। পরের দিন আমাকে স্যান্ট আপ করলো, ছাব্বিশ দিন জেলত থাকলাম। জেলত যখন ঢুকলাম, জেল গেটের ভেতরে বলতেছে যে হুজুর টুপি খোলেন। ক্যা না টুপি খুলতে হবে। টুপি খুললাম, তখন আমার সবার চাপে চুল কাটতে পারিনি, আমার মাথা তো আর টাকলে মুরেদের মতো না, কথা ঠিক কিনা? বাংলাদেশে ওরাই তো জ্ঞানী যাদের মাথা চান দেয়। হ্যাঁ কথা কন। আমার মাথার চুল দেখে জেল গেটের পুলিশ বলেছে হুজুর চুলতে একটু বাড়ি দেন। কে? কোনা যদি গাঁজার পুরো থাকে। এত বড় সাহস! আমার মাথায় গাঁজার পুরো। আমি বিয়ে করার বারো বছর আগে থেকে ইমামতি করি, বক্তৃতা করি, বাপের সাথে দশ বছর বক্তৃতা, আজকে আমার ছয়চল্লিশ বছর বক্তব্যের বয়স, অথচ আমাকে বলেছে চুলত বাড়ি দেন, গাঁজা দেখবি। শুধু কি তাই, সারা দেশে এই পুলিশ বাহিনীর এত দৌরাত্ম্য বেড়েছিল, জেলখানায়ও তারা ঘুষ নিতে বাধ্য করেছে। আমি নিজে জামিন যখন পেলাম, সিআইডি জেলখানার বলতেছে হুজুর টাকা ছাড়া আপনি বাড়াতে পারবেন না। এই শোনার জন্য মঞ্চে উপবিষ্ট আছেন ওলামা মাশায়েখ সদস্যগণ, সম্মানিত মেহমান বৃন্দ, সামনে বসা মুরব্বিনে কেরাম, হাজী সাহেবগণ, বিভিন্ন মসজিদের ইমাম, মুয়াজ্জিন, মুক্তাদি সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, যুবক ভাইরা, পর্দার অন্তরালে মা ও বোনেরা, সাংবাদিক ভাইরা, সরকারি এনএসআই, ডিএসবি, ডিজিএফ সহ সরকারি কর্মচারী কর্মকর্তাবৃন্দ, ব্যবসায়ী ভাইয়েরা, প্রাইমারি মাদ্রাসা, হাই স্কুল, কলেজের শিক্ষক মহোদয়গণ, ছাত্র ভাইয়েরা, আজকের এই মাহফিলের প্রচার মিডিয়ার সম্মানিত মাইকালা এবং ভিডিও ম্যান ভাইয়েরা, সবার প্রতি দ্বিতীয়বার সালাম আমি দিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। অনেক কথা শুনেছেন আপনারা, আমি ভূমিকা ছাড়া খুতবা ছাড়া কিছু কথা বলতে চাই। সেটা হলো যে মানুষ যখন অসুস্থ হয়ে যায় গ্রামের ডাক্তার, থানার ডাক্তার, জেলার ডাক্তার, বিভাগের ডাক্তার, রাজধানীর ডাক্তার যদি ফেল হয়ে যায় তাহলে ওই রুগীকে রেফার করে ভারতে। জোরে বলেন ঠিক কিনা? কোথায়? ভারতে যদি ফেল হয়ে যায় তাহলে লন্ডন, আমেরিকাতে যায়। রুগীকে বাঁচাতেই হবে, রুগীর অসুস্থতা। কিন্তু আমাদের দেশটা স্বাধীন বাংলাদেশ, যখন দেশ অসুস্থ হয় তাহলে তার কি চিকিৎসার ব্যবস্থা আছে না নাই? জোরে বলেন আছে না নাই? দেশে রুগী যদি চিকিৎসায় না সারে অন্য জায়গায় রেফার করে। তাহলে আমাদের আল্লাহ বলেছেন যখন দেশ জাতি অসুস্থ হয়ে পড়বে তখন আল্লাহ নিজেই বলেছেন তোমাদেরকে রেফার করতে হবে রসুলের আদর্শের কাছে। জোরে বলো ঠিক কিনা? আমাদের দেশে কি নাই? দাড়ি আছে, টুপি আছে, হজ আছে, উমরা আছে, মসজিদ আছে, মাদ্রাসা আছে, আছে না নাই? আমাদের দেশে সুন্নাহ আছে। সর্বশেষ সুন্নাহ হলো রাস্তার থেকে কাঁটা সরে দেওয়া। সর্ববৃহৎ সুন্নাত হলো সুন্নতে মুআক্কাদা। কথা কন, সমস্ত সুন্নাত মওজুদ, কিন্তু রসুলের সুন্নাহ যদি এক হাজার হয়, নয়শো নিরানব্বইটা সুন্নত যদি দেশে কায়েম থাকে, এ দেশ সুস্থ থাকবে না। এই জন্য বলেন থাকবে? সবার মাথার টুপি, দেশে কি সুদ মুক্ত আছে বলে? কমপক্ষে বাংলাদেশে পঁচিশ লক্ষের মতো হাজি আছে। দেশে কি আল্লাহর আইন আছে? দেশে কি জেনা বন্ধ আছে? তাহলে প্রত্যেকটা এবাদত আছে, কিন্তু দেশে অন্যায় বন্ধ। তাহলে এইগুলি সমাজের অসুস্থতা। বিগত যে সরকার ষোলো বছর আমাদেরকে শাসন করেছেন, এই শাসকের আমলে পুরো দেশ অসুস্থ হয়ে গিয়েছিল। অসুস্থ কি কি অসুস্থতা? রুগী যখন ডাক্তারের কাছে যায়, ডাক্তার রুগীকে বলে, বলুন তো আপনার কি সমস্যা? রুগী বলতে বলতে দশ বা দশ প্রকার অসুস্থতা বলে। পরে পরীক্ষা নিরীক্ষার পর আবার রুগীর মনে হচ্ছে আমার তো রাত্রে বুকে ব্যথা হয়। কথা বলেন। আবার যখন ঔষধ লেখে তখন আবার বলে, স্যার এতক্ষণ যা বলেছি আপনাকে, আমার আর একটা রোগের কথা মনে হয়েছে, সেটা বুকে ব্যথা। কথা বলে।
তাহলে আপনি যদি দেশের অসুস্থতা না জানেন তাহলে আপনি দেশের চিকিৎসা করতে পারবেন না। ব্যক্তির যদি অসুস্থতা না জানেন আপনি ব্যক্তিকে চিকিৎসা করতে পারবেন না। তাহলে দেশের কি কি অসুস্থতা ছিল? এক নম্বর অসুস্থতা ছিল এ দেশে গণতন্ত্র হরণ করা হয়েছিল। দুই হাজার আঠারো সালে তিরিশে ডিসেম্বর এই রাত্রের ভোট যদি না করত, দিনের ভোট যদি রাত্রে না করত, এদেশ এত অসুস্থতা ফিল করত না। হ্যাঁ, যদি বলে ঠিক কিনা? এর জন্য সবচেয়ে দায়ী এদেশের প্রশাসনিক কর্মকর্তাগুলো। জোরে বলে, তারা দেশের সেবক ছিলেন, কিন্তু একটা দলের পরামর্শ অনুযায়ী তারা ওই দলের কর্মীতে পরিণত হয়ে গিয়েছিলেন, যার কারণে এই বগুড়াতে বাংলাদেশের ভেতর সবচেয়ে মামলা হামলা অধিক পরিমাণ তারা করেছিল। এই বগুড়াতে ছিলেন জুলহাজ নামে একটা পুলিশ, নাম শোনেননি? আমাকে আমাকেও ধরে নিয়ে এসেছে এই চান্দায় ফাঁপড় থেকে। মাহফিল করে আমি শুয়ে আছি, আমার কাছে বলছে, হুজুর আপনার বাসা নন্দীগ্রাম, কি করছেন এখানে? আমার বক্তৃতা হয়েছে, আমি শুয়ে আছি। আচ্ছা থাকেন। কিছুক্ষণ বাহিরে যা, আবার ঘুরে এসে বলতেছে ওসি সাহেব আপনাকে যেতে বলছে। এভিডেন্স কি দেখান? না কোনো কিছু নেই, আপনাকে দেখা করতে হবে। কঠিন শীতের ভেতর আমার তিন কিলো হেঁটে নিয়ে এসে রেল গেটে গাড়ি তুলে দিল, থানা হাজতে রাখলো। ফজরের সময় অজুর পানি চালাম, ভাই অজু করব, কয় পানি দেওয়া যাবে না। কি করব? ওখানেই অজু করেন। যায় দেখি বাথরুমে পুরো প্যান পায়খানা দিয়ে ভর্তি। আমাকে বলছে যে ওই প্যানের উপর খাড়া হয় অজু করেন। করলাম অজু, আমাদের তো নামাজ আদায় করতে হবে, কথা ঠিক কিনা? অজু করলাম। পরের দিন আমাকে স্যান্ট আপ করলো, ছাব্বিশ দিন জেলত থাকলাম। জেলত যখন ঢুকলাম, জেল গেটের ভেতরে বলতেছে যে হুজুর টুপি খোলেন। ক্যা? না টুপি খুলতে হবে। টুপি খুললাম, তখন আমার সবার চাপে চুল কাটতে পারিনি, আমার মাথা তো আর টাকলে মুরেদের মতো না, কথা ঠিক কিনা? বাংলাদেশে ওরাই তো জ্ঞানী যাদের মাথা চান দেয়। হ্যাঁ কথা খোল। আমার মাথার চুল দেখে জেল গেটের পুলিশ বলেছে, হুজুর চুলোতে একটু বাড়ি দেন। কে? কোনা যদি গাঁজার পুরো থাকে। এত বড় সাহস! আমার মাথায় গাঁজার পুরো। আমি বিয়ে করার বারো বছর আগে থেকে ইমামতি করি, বক্তৃতা করি, বাপের সাথে দশ বছর বক্তৃতা, আজকে আমার ছয়চল্লিশ বছর বক্তব্যের বয়স।
অথচ আমাকে বলেছে চুলত বাড়ি দেন, গাঁজা দেখবি। শুধু কি তাই, সারা দেশে এই পুলিশ বাহিনীর এত দৌরাত্ম্য বেড়েছিল, জেলখানায়ও তারা ঘুষ নিতে বাধ্য করেছে। আমি নিজে জামিন যখন পেলাম, সিআইডি জেলখানার বলতেছে, হুজুর টাকা ছাড়া আপনি বাড়াতে পারবেন না। জেলখানার পুলিশ ঘুষ খায় জিন্দিগিতে শুনিনি। আমাদের অনেক নেতা মিয়া গোলাম পরোয়ার সহ রফিকুল ইসলাম খান সহ অনেক কেন্দ্রীয় নেতৃবৃন্দকে দিনের পর দিন মামলা জামিন, তখনই জেল গেটে গাইবে মামলা হাজির।
বগুড়াতেও আছে অনেক অসুস্থ।
কথা ঠিক কিনা? আমি কোন রাষ্ট্রের অসুস্থতা বলবো, আপনাকে বিরক্ত হবেন? এদেশ কার? আমি বিশ হাজার টাকা জেলখানার দিয়ে বাড়াচ্ছি, বিশ হাজার টাকা। মামলাতে আমার বিশ লক্ষ টাকা খরচ, হাইকোর্ট ছাড়া জামিন হয়নি। প্রতি মাসে নয়টা করে হাজিরা দিচ্ছি, চোদ্দটা মামলা। একজনের যদি অবস্থা হয়, আমাদের সম্মানিত থানা আমি সাবেক চেয়ারম্যান ওনার ছয়চল্লিশটা মামলা, এই বগুড়াতে কমিশনার মাসুদ ভাইয়ের একশো ছয়চল্লিশটা মামলা। কত কর? প্রথম অসুস্থতা এই লোকগুলি চালিয়েছে। এই অসুস্থতার চিকিৎসা আছে না নাই? চিকিৎসা করাই লাগেনি, ওরা এমনি সোজা। পাঁচ তারিখের পরে আমাদের কাছে পাঁচ তারিখে বিকালবেলা থানার ওসি বলেছে, হুজুর একটু আমাদেরকে দেখবেন। এতদিন তো আমাদেরকে তাড়াছেন আপনি, এখন আপনাদেরকে কি দেখব? আপনারা গরু চুরি হয় ধরতে পারেন না, হুন্ডা চুরি হয় ধরতে পারেন না, পুকুরে মাছ চুরি হয় ধরতে পারেন না, অথচ আপনার ধরতে পারেন জামাত বিএনপির দশ বারো জন লোক যখন বৈঠক করে, আপনার সকালবেলা পত্রিকায় বিবৃতি দেন যে গোপন তথ্যের ভিত্তিতে জিহাদি বইসহ নাশকতার পরিকল্পনায় কয়েকটি ককটেল বানানোর সরঞ্জামাদি সহ আমরা ষোলো আঠারো জন জামাত বিএনপির কর্মীকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি। আপনাদের কাছে এত গোপন তথ্য হয়, নন্দীগ্রামের তানসেনের গ্রামে, তানসেন এমপির গ্রামে একদিনে ছয়টা গরু চুরি হয়, আর ওই ওসির চাকরি থাকে। আমি ওসি সাহেবকে বলেছি, আমার বাংলাদেশ, আমার এই বাংলাদেশে কৃষিজীবী মানুষ মিটার চুরি করে, কোরিয়ানের মিটার, আমার একটা কোরিয়ান আছে, মিটার চুরি করে চোর বলে এই নাম্বারে আট হাজার টাকা বিকাশ করলে মিটার কোন জায়গায় আছে আমি বলতে পারবো।
মিটার চুরি আপনি ধরতে পারেন না, জামাত বিএনপির খুব তথ্য পা ধরে। কোন পুলিশ আজকে যদি আল্লাহ সুযোগ না দিত, এখানে বিদ্যুৎ জামাতের লোক ইসলামের লোক একত্রে বসা যেত না। তারা দ্বিতীয় নম্বর অসুস্থতা তৈরি করেছিল, সমাজে আতঙ্ক। তারা বুদ্ধি দিয়েছে পুলিশিং কমিটি বানান লাগবে, গায়ে গায়ে ডিবি বানাচ্ছে ওরা। জামাত বিএনপি ওদের বিরুদ্ধে যারাই যাবে তাদের তারা কি করে, আঠাশ তারিখে ঢাকায় যায় না কোথায় যায়, কোথায় মিটিং করে, এগুলোর তথ্য না বসতি পুলিশের কাছে ফোন করে একবারে এক গাড়ি পুলিশ চলে আসে। এখন আবার আমাকে অনুমতি লাগবে গে থানার থেকে বাড়াতে? আমরা বাংলাদেশ জামাত ইসলামীর পক্ষ থেকে নির্ভয়তার সহিত ঘোষণা দিয়েছিলাম, আমরা পাঁচ তারিখে ছাত্র সমাজের আন্দোলনে আমরা দেশ নতুনভাবে ফিরে পেয়েছি। কোনো জ্বালাও পোড়াও ভাঙচুরে আমরা বিশ্বাসী নই। জাতি শুনেছে, কথা ঠিক কিনা? আমরা তৃতীয় অসুস্থতা হলো এদেশে আল্লাহর আইন নাই। তারা নিজের আইন মানে না, মানুষকে আইন মানতে দেয়নি। আমরা সভা করি, মুখর থেকে মাথার থেকে পা পর্যন্ত দেখলে ইমানদারের কোনো চিহ্নই নেই। তারা এসা মাউথ পিস সরে দে বলে, খবরদার কানের পট্টি গরম করে দেব। আয় এখন আয় আয় আয়, কথা কয় আয়। যারা যারা শোনেন শোনেন কথা শোনেন, যারা এই দৌরত্ব দেখাইছে একমাত্র পুলিশের সহযোগিতার জন্য এইরকম ক্ষমতা তারা পেয়েছে। কথা বলে, পুলিশ যদি নিরপেক্ষ থাকতেন ওদের এত ক্ষমতা নাই যা ইসলামী জনগণের ক্ষমতা যা আছে। কথা বলে, আজকে দেখেন আমাদের দেশে অনেক ইমানদার আছে না? আমরা যে ইমান এনেছি আর সাহাবারা যে ইমান এনেছিলেন, এই দুই ইমানের ভেতরে আকাশ পাতাল কম বাড়া। আজকে অনেক ইমানদার নিরাপদে আছে, ঘরের ভেতরে বিভিন্ন জায়গা নিরাপদে আছে, মশাও তাদের গায়ে পড়ে না। কথা কন। কিন্তু আমার আল্লাহ বলছেন কখন ইমান আনতে হবে। ইমান আনা এত তাড়াহুড়া নাই। হযরত উমার ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ছাব্বিশ বছর বয়সে ইমান এনেছিলেন। ওই ইমান আর আমাকে ইমান আকাশ পাতাল কম বাড়া। আপনি কখন ইমান আনবেন? আল্লাহ তাআলা বলছেন ফামাইয়াকফুর তাগুত ওয়া ইউমিন বিল্লাহ। ঈমান আনার কোটেশন, আপনাকে ঈমান আনতে হবে কখন? আগে তাগুতকে অস্বীকার করতে হবে, তারপর ঈমান আনতে হবে। আগে তাগুতকে অস্বীকার করতে হবে। কার কথা? এত তাড়াহুড়ো না ঈমান আনার। আমার বাংলাদেশে আঠারো কোটি ইমানদার, কিন্তু তাগুতের বিরুদ্ধে আমরা এখনো দাঁড়াতে পারি না। একমাত্র বাংলাদেশে বাংলাদেশ জামায়াতে ইসলামী, ইসলামী ছাত্র শিবির ছাড়া তাগুতকে অস্বীকার করার একটু দল বাংলাদেশে দেখা যায় না। তাগুতকে যারা অস্বীকার করে তারাই জেলে যায়, তারাই খুন হয়, তারাই গ্রেপ্তার হয়, তারাই মামলা খায়। কথা ঠিক কিনা? তাহলে আমরা তাগুতকে বাদ দিতে হবে আগে, তারপর ঈমান আনতে হবে। কার কথা? তাহলে পরিপূর্ণ ঈমান, শিরক মুক্ত ঈমান হলো তাগুতকে পরিত্যাগ করিতে হইবে। কার কথা? আমরা কি তাগুতকে বাদ দিতে পেরেছি? পারি নাই। আসুন তাহলে আমরা ঈমান এনেছি। এখন আপনি আমি যে পাক্কা ইমানদার, এটা আবার বোঝার কথা আছে। আল্লাহ তাআলা বলছেন কে খাঁটি ইমানদার, কে ভেজালালা ইমানদার। ইমানদার দুই প্রকার, একটা ভেজালযুক্ত আর একটা ভেজাল মুক্ত। এখন ভেজাল মুক্ত কারা? আল্লাহ তাআলা কোরআনে বলছেন আল্লাযীনা আমানু।